সঙ্গে প্রভু ভিক্ষা করিল, সকল বৈষ্ণবের তরে ভোজন করিল। আকণ্ঠ পুরিয়া সবার করাইল ভোজন, দেহ দেহ বলি প্রভু বলেন বচন। ভোজন করিয়া সবে কইল আগমন, সবারে পাঠাইল প্রভু মাল্য চন্দন। প্রেমবিষ্ট হইয়া প্রভু করে বদন দান, শুনি ভক্ত গণের জুড়ায় মনপ্রাণ। হরিদাসের বিহোৎসব যে কইল দর্শন, সেই তাহা নৃত্য কইল সে কইল কীর্তন। যেই তারে বালুকা দিতে করিল গমন, তার মহৎ সবে যেবা করিল ভজন। তার মহোৎসবে যারা যারা ভোজন করিল, অচিরে হইবে সবার কৃষ্ণ প্রেম প্রাপ্তি। হরিদাস দর্শনে ইতে হয় শক্তি। কৃপা করি কৃষ্ণ মোরে দিয়াইছ সঙ্গ, স্বরূপ কৃষ্ণরে ইচ্ছা কইল সঙ্গ ভঙ্গ। হরিদাসের ইচ্ছা সবে হইল চলিতে, আমারও সংকতি তারে নারিল রাখিতে। ইচ্ছা মাত্র কইল নিজ প্রাণ নিদ্রা মন, পূর্বেরও যেন শুনিয়াছি ভীষ্মেরও মরণ। তোমাদের ভীষ্মের মরণের কথা সবসময় অন্তরে গেঁথে রাখতে হবে। হরিদাস আছিয়া পৃথিবীর শিরোমণি, তাহা বিনা রতশূন্য হইল মেদিনী। এই যে হরিদাস চলে গেল, আমার এই বাড়ি থেকে যে আমার মেশো চলে গেল, তার মানে কি হয়ে গেল? আজকে থেকে এই পৃথিবী শূন্য। তাই কি বলছে যে হরিদাস আসিয়া পৃথিবীর শিরোমণি, মানে এই বাড়ির তো ওই একটা বট গাছ ছিল না, তার মানে এই বাড়ির ছিল সে কে? শিরোমণি। তাহা বিনা রত রত্ন শূন্য হইল মেদিনী। এই যে মেদিনী, এটা আজকে থেকে তাহার জন্য শূন্য হয়ে গেল। জয় হরি দাস বলি কর হরি ধ্বনি, এত বলি মহাপ্রভু নাচে না আপনি। জয় জয় শ্রী হরিদাস ঠাকুরের জয়। সবে গায় জয় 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 হরিদাস, নামেরও মহিমা যেই করিল প্রকাশ। তবে মহাপ্রভু সব ভক্তে বিদায় দিল, হর্ষ বিষাদিত প্রভু বিশ্রাম করিল। এই মতো কহিল হরিদাসের বিজয়, তাহারও শ্রবণ কৃষ্ণ প্রেম ভক্তি হয়। চৈতন্যের ভক্ত বাৎসল্য ইহাতে জানি, ভক্তবাঞ্ছা পূর্ণ করল হরি শিরোমণি। শেষকালে দিন তারে দর্শন স্পর্শ, তারে কোলে কহি কইল আপনি নন্দন। আপনি শ্রী হস্তে তারে কৃপা বালু দিল, আপনি প্রসাদ মাগি মহোৎসব করিল। তারপরে গোবিন্দ জানলো যে আমার হরিদাস ঠাকুর সে নিজের পিণ্ডি বালু দিয়ে নিজেই দিয়ে গেছে, দিয়ে যাওয়ার পর তার মহোৎসব সে নিজেই করে গেছে। জয় জয় শ্রী রাধা গোবিন্দ প্রেমানন্দ একবার হরি হরি বল।